নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বিরাট কোহলিকে নিয়ে একটা বাজে আপডেট দেবো। আইপিএলে আপকামিং সিজনে প্রায় দশ থেকে বারোটা বিদেশি প্রায় দু বছরের জন্য সাসপেন্ড হতে চলেছেন। প্লেয়ারগুলো কারা এবং কেন সেটা বলবো। সিএবির কিন্তু মাথায় হাত, কেন বলছি, তার পাশাপাশি আইপিএল এর ফিকচার্স নিয়েও কিছু আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় হার্ট ব্রেকিং নিউজ সেটা হচ্ছে বিরাট কোহলি তিনি কিন্তু টেস্ট ক্রিকেট থেকেও রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। কিং কোহলি, যিনি সচিন তেন্ডুলকারের পরে কিন্তু টেস্ট ক্রিকেটে একটা সুন্দর একটা ভালো ইনিংস আমাদেরকে উপহার দিয়ে যেতেন, তো সেই বিরাট কোহলি তিনি কিন্তু ফাইনালি ডিসিশন নিয়ে নিয়েছেন যে তিনি টেস্ট ক্রিকেট থেকেও অবসর নেবেন। অর্থাৎ রোহিত শর্মার পরে এইবার বিরাট কোহলি তিনিও কিন্তু টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। তো আমি একটাই কথা বলবো, বিরাট কোহলি কিং কোহলি অবশ্যই তিনি ক্রিকেটের কিন্তু রাজা থাকবেন এবং বিরাট আমাদের যা টেস্টে উপহার দিয়েছে হোয়াইট ড্রেসে সেটার অতুলনীয়, তার প্রশংসা যত করবো তত কম। তাই বিরাট কিং, আপনাকে কিন্তু হ্যাপি রিটায়ারমেন্ট। আশা করবো আপনি ভারতের হয়ে শুধুমাত্র ওডিআই ফরম্যাট যেটা খেলবেন সেটাতেও কিন্তু আমাদেরকে একই রকম এন্টারটেনমেন্ট করে যাবেন। অর্থাৎ এই মুহূর্তে বলি, বিরাট কোহলি তিনি কিন্তু টি টোয়েন্টির পাশাপাশি অবসর নিয়ে নিলেন টেস্ট ক্রিকেট থেকেও। অর্থাৎ আমরা আর রোহিত শর্মার বিরাট কোহলিকে, অর্থাৎ দুই বর্তমান লেজেন্ড প্লেয়ারকে কিন্তু টেস্ট আর টি টোয়েন্টিতে দেখতে পারবো না। তো এই নিউজটা কিন্তু আমার অনেকটাই দুঃখ লেগেছে। তো আপনার কি বক্তব্য সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বিরাট কোহলির অবসর নিয়েও কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশে যেই সমস্ত বিদেশি কোনো কারণ ছাড়া খেলতে আসবে না, সেই সমস্ত বিদেশিকে কিন্তু দু বছরের জন্য সাসপেন্ড করতে চলেছে বিসিসিআই। বিসিসিআই পরিষ্কার করে দিয়েছে, যারা আইপিএল এর বাদবাকি মরশুমটা খেলতে আসছে না তাদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেবে বিসিসিআই এবং তাদেরকে I P L two thousand twenty six twenty সেভেনের জন্য কিন্তু অ্যালাউ করবে না। অর্থাৎ আপাতত যেটা শোনা যাচ্ছে হেজেলউড তার ফ্র্যাকচার হয়ে গেছে, এইটা কিন্তু গ্রহণযোগ্য, কিন্তু মিচেল স্টার্ক সহ কিছু অস্ট্রেলিয়ার প্লেয়ার তারা কিন্তু ভারতে খেলতে আসতে চাইছে না, তাই তাদের জন্য কিন্তু বিসিসিআই ওয়ার্নিং দিয়ে দিয়েছে, যারা খেলতে আসবে না তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেবে। এর মধ্যে কিন্তু আইপিএল এর একাধিক ফরেনারই আছে। তো আমি বলবো একটাই কথা বিসিসিআইকে, যে বর্তমানে ভারতের ওয়ার পরিস্থিতি যেটা ছিল, ওয়ার কিন্তু একটা সিরিয়াস ইস্যু, যার জন্য প্লেয়াররা নিজের সেফটির জন্য খেলতে আসছে না। এইটা কিন্তু আমি মনে করি সামান্য হলেও গ্রহণযোগ্য, কারণ একটা অন্য দেশে একটা অন্য মানুষ খেলতে এসেছে, সে তো ভয় পাবেই।
তো আমি বলবো যে বিসিসিআই যদি ভাবুন এখনও আইপিএল এর থার্টি পার্সেন্ট বাকি আছে, যেহেতু তারা থার্টি পার্সেন্টই আসেনি খেলতে, আমি মনে করি তাদের থার্টি পার্সেন্ট যদি অ্যামাউন্ট কাটতো তাহলে আমি বলতাম যে না ঠিক আছে, কিন্তু বাকি আইপিএল খেলতে না আসে তাদের কিন্তু দু বছরের জন্য সাসপেন্ড করবে বিসিসিআই। এমনটা কিন্তু বিসিসিআই সমস্ত ফ্র্যাঞ্চাইজি যেমন আরসিবি, কেকেআর, মুম্বাই, মানে যত দল আছে সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে বলে দিয়েছে যাতে তাদের ওভারসিজ প্লেয়ারকে এই কথাটা বলে দেয়। আমি আবার বলবো ওয়ার কিন্তু একটা সিরিয়াস ম্যাটার, তাই আমি মনে করি যে সমস্ত প্লেয়াররা নিজের সেফটির জন্য আসতে চাইছে না তাদের আমি মনে করি না সাসপেন্ড করা দরকার ছিল। তিরিশ পার্সেন্ট তাদের প্রাইজ মানি ফিস কাটতো তাও ঠিক ছিল, কিন্তু আমি মনে করি এটা একটু বেশি হাসকল হয়ে যাচ্ছে বিসিসিআই তরফ থেকে। তো আপনার কি মনে হয় যে বিসিসিআই কি সঠিক পদক্ষেপ নিচ্ছে না, আপনার কি মনে হয় যে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আইপিএল এর আপকামিং সিজনে কিন্তু প্রায় দশ থেকে বারোটা বিদেশি প্লেয়ার সাসপেন্ড হতে পারে যদি তারা খেলতে না আসে। এই আপডেটটাও আপনাদের বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে সিএবির কপাল পুড়ল, কারণ আইপিএল এর ইডেন গার্ডেনে একটা প্লে অফস আর একটা ফাইনাল হওয়ার কথা ছিল এবং প্লে অফস ফাইনালের জন্য কিন্তু অনেক মোটা টাকা পেত সিএবি, কারণ লাস্ট সিজন কেকেআর তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং আমরা জানি আইপিএল এর নিয়ম হচ্ছে যে দল চ্যাম্পিয়ন হবে একটা প্লে অফসের ম্যাচ আর একটা ফাইনাল, সেটা কিন্তু যেই দল জিতবে সেই দলের হোম গ্রাউন্ডে পড়বে। তাই এইবার সিএবির মাথায় হাত, কারণ ফাইনাল এবং প্লে অফসের ম্যাচ কিন্তু ইডেন গার্ডেন থেকে সরে যাওয়ার কথাবার্তা চলছে এবং একটা জিনিস কনফার্ম যে ফাইনাল ইডেন গার্ডেনে হবে না, ফাইনাল হবে আহমেদাবাদে। অর্থাৎ আমাদের রাজ্যের অবস্থা ভাবুন, রাজ্যের সিকিউরিটি ভাবুন, আমরা পাকিস্তান থেকে একদম বিপরীত দিকে, তাও আমাদের রাজ্যে ফাইনাল হবে না। মানে ভাবুন আমাদের বাংলার আইন ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থার পরিকাঠামো কি। ইন্ডিয়া বিসিসিআই ভরসা করতে পারছে না আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওপরে। এর থেকে বড় লজ্জার বিষয় আমি মনে করি না আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য বা আমাদের ওয়েস্ট বেঙ্গল সুরক্ষার জন্য হতে পারে, যেখানে পাকিস্তানের থেকে আমরা বিপরীত দিকে পুরো, তা সত্ত্বেও ইডেন গার্ডেনের ফাইনাল ক্যান্সেল হয়ে যাচ্ছে আহমেদাবাদে। এটা কিন্তু সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম। তো এই নিয়ে আমি বলবো যে এটা আমাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল মানুষের জন্য, কলকাতার মানুষের জন্য একটা ধিক্কার শাসন ব্যবস্থার জন্য। তো এইটাই, এর বেশি আমি কিছু বলতেই চাই না, কারণ আপনারা বুঝেই গেছেন যে কেন আইপিএল ফাইনাল ইডেন গার্ডেন থেকে শিফট করে আহমেদাবাদে করা হচ্ছে। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই নিউজটাও আশা করি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে কিন্তু আপনাদের বন্ধুদেরকে জানাবেন যে হ্যাঁ, বর্তমানে কলকাতার সুরক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে গেছে। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশের বাদ বাকি সিজনের জন্য বিসিসিআই তিনটে ফিকচার্স বানিয়েছে। একটা ফিকচার্স হচ্ছে সমস্ত দলেরই হোম গ্রাউন্ডে খেলা হবে, আর বাদ বাকি দুটো ফিকচার্স, একটা হচ্ছে কিছু কিছু হোম ফ্র্যাঞ্চাইজিতে খেলা হবে না, মানে ধরে নিন হয়তো গুজরাট পাঞ্জাবে হবে না, আর একটা তিন নম্বর ফিকচার সেটা হচ্ছে তিনটে ভেন্যুতে পুরো আইপিএলটা হবে। তো আপাতত তিনটে ফিকচার্স বানিয়েছে আইপিএল দু হাজার পঁচিশের বাদবাকি সিজনের জন্য।
তো এর মধ্যে কোন ফিকচার্সটা বেশি সুরক্ষিত হতে পারে সেটা কিন্তু বিচার বিবেচনা করে আজকেই সন্ধেবেলায় বা বিকেলবেলায় আমরা জানতে পেরে যাবো যে আইপিএল এর আপকামিং ফিকচার্স কি হতে চলেছে। তাহলে বন্ধুরা, আইপিএল এর ভিডিওতে কিন্তু এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।